বেশিক্ষণ কথা বলবো না, মাত্র এক মিনিট করি না।
আধা মিনিটও না। আজকে তিন দিন ধরে আমি পাঁচ টাকার উপরে ভর করে মিসড কলের উপর চলতেছি, আর সে আসছে তার উপর ভাগ বসাইতে। ইস,
আবার কি হইলো?
ওই দশ হাজার টাকার লগে চার্জ লাগবে একশো বিশ টাকা, ওই টাকাটা দিয়া লাইও। তুমি তো বুঝোই আমার পকেটে তোর ভাঙতি টাকা পয়সা থাকে না।
আচ্ছা দিমুনে।
এ যে লিখছে দিছে এতক্ষণ ধরে, তাতে মনে হইতেছে তোমার ভাই একটা লাখ টাকার জিনিস দিছে। অত ডাট মাইরা কথা কও। আরে যে জিনিস দিছে সেই জিনিস তো ছয়শো টাকাও কেউ কিনবো না, আমার ডাট মারে।
কি করলো তুমি? এক হাজার টাকার পায়জামা পাঞ্জাবি ছয়শো টাকা দিয়ে বিক্রি করে দিছো?
আরে বেচতে চাইলে কিনে কেটা? এই দুঃখেই তো ওই পাঞ্জাবির প্যাকেটটা দোকানে চেত্তা ফালায় থুয়েছি। ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না হয় তুমি কালকে সকালে গিয়ে দেখে নিজের চোখে দেখে আসো।
এই কালকে তো শুক্রবার, দোকান তো বন্ধ থাকবো।
হ্যাঁ, ও তাই তো, কালকে তো আমার আমার রোড ডিউটি আছে।
কি ডিউটি? রোড ডিউটি আবার কি? হ্যাঁ, রোড ডিউটি আবার কি?
না, সেসব তুমি বুঝবা না, এগুলো হচ্ছে গিয়ে হাই লেভেলের কথাবার্তা। এরকম দশ হাইতে ঘিলুদারি মহিলার মাথায় এগুলো ঢুকবো না। যাক ইয়ে বাথরুমটা জানি কোন দিকে, ওই দিকে হাত মুখ দিয়ে আসি।
ও বেচে দিছে না, ছয়শো টাকায় বেচে দিছে।
হলো ফাগুনের, ইস চুলগুলো সব।
আপা একটা ফোন করি।
একদম না। কল কি বাতাসের উপর ভর দিয়ে যায়? কল টাকার উপর দিয়ে ভর দিয়ে যায়।
বেশিক্ষণ কথা বলবো না, মাত্র এক মিনিট করি না।
আধা মিনিটও না। আজকে তিন দিন ধরে আমি পাঁচ টাকার উপরে ভর করে মিসড কলের উপর চলতেছি, আর সে আসছে তার উপর ভাগ বসাইতে। ইস,
তোমার মতো এরকম হার্টলেস আপা কি মানুষের হয় নাকি?
আহারে, তোর লাকটা খুবই খারাপ।
খুব মোবাইল আলি হয়েছে না, খুব মোবাইল আলি হয়েছে। আমি আজকে আব্বারে বলবো যে আমার মোবাইল কিনা দিল, না কিনা দিলে আমি কলেজ যাব।
আব্বা দিবে তোরে মোবাইল, ভালোই হয়েছে। এক পেট ভাষণ শুনে আসবা। আসো।
কি হইলো? আপনি শুয়ে আছেন কেন? আমি তো আপনার খাবার দিছি।
বেদানা, তুমি হঠাৎ করে কই গেলা? আমি তো এতিমের মতো তোমার খুঁজতাছি।
আমি আপনার খাবার দিছি, খাবেন না?
কিসের খাবার? তুমি আমার সামনে থাকলে আমার তো পাঁচতারা হোটেলে খাবার খাওয়া হয়ে যায়, এটা তো তুমি বোঝো না।
চলেন, খাবার দেওয়া হয়েছে আর তরকারি গরম করতে চুলায় দিছি, পুইরা যাব।
আর তুমি আমার কাছে না থাকলে যে আমি পুরা পুরা ছাই হয়ে যাই।
হুম, মানুষ পুড়লে কোনো সমস্যা নাই, তরকারি পুড়লে সমস্যা আছে। মানুষ পুড়লে তো খাঁটি হয়ে যায়। আসেন, খাইতে আসেন।
ব্যাকল রাম ব্যাকল, তাইনের জন্যে আমি ফুরতে যাই না। আচ্ছা, পকেটে তো একটা টাকা পয়সাও নাই। সারাদিন যদি চ্যাপটা লেগে বিছানায় শুয়ে থাকি আর উল্টা পাল্টা সাফা মারি, ফ্যাটে তো কিছু যাইতো না। এক কাম করলে কি হয়, তিন কুড়ি বেপারী বাড়িতে যাই না, শালাই তো জোরেও হাঁটে না যে ক্ষুদা লাগবো। আর তার বউটা একটা জল্লাদ, এমনভাবে তাকায় মনে হয় যে আমার পেটের সব কিছু বুঝা ফেলায়।
কি ব্যাপার, ফোনটা বন্ধ কেন? কিছুই তো বুঝতে পারতেছি না।
বউ, তুমি এত সুন্দর কেন?
এইভাবে সামনাসামনি কেউ বলে আমার লজ্জা করতেছে।
তুমি তো জানো আমি সত্যবাদী, আমি সত্য কথা সামনে বলতে খুব পছন্দ করি। তুমি তো জানো না যে তুমি কত সুন্দর।
আমার জানি না কাজ নেই।
কই যাও? শোনো, আমি তোমার স্বামী, আমি তোমার অনেক ভালোবাসি। যে সকল মেয়েরা স্বামীর ভালোবাসা পায় না, তাদের কাছে তো পৃথিবীটা হইছে ওই মরুভূমির বালুর মতো।
বিবাহের প্রথমে সব পুরুষ মানুষই এমন মেয়েদের ভালোবাসে।
এটা তুমি কি বললা বউ? আমি তো সেই রকম পুরুষ না। আমি বিবাহের প্রথম দিন যেই রকম, শেষ দিনও সেই রকম। আমি মৃত্যু পর্যন্ত তোমার এইরকম ভালোবাসতে চাই।
সাবধান, মরণের কথা কইবেন না, আপনার আগে আমি মরবাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কি বললা বউ? তুমি যে পৃথিবীতে থাকবো না, সেই পৃথিবী তো আমার জন্য হাবিয়া দুযোগ। বউ, আমার কথা দাও, তুমি আমার আগে মরবা না, আমি তোমার আগে মরুম।
আমার কিন্তু মরণের কথা ভালো লাগতেছে না।
তুমি তো ঠিকই কইছো, মরণের কথা আমারও ভাল লাগতেছে না। আমার জীবনের কথা ভাল লাগে, আমার ভালোবাসার কথা ভাল লাগে। বুঝতে পারতেছো? চলো আমরা একটু ভালোবাসি।
তোমার না কতবার কইছি তুমি আমার সুইটহার্ট সুইটহার্ট কইবা না। আচ্ছা তোমার মতলবটা কি কও তো?
সি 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 সি, এইয়া মোরে কি শুনাইলা? সুইট হা
আবারও সুইটহার্ট? আচ্ছা আমার একটা নাম আছে না?
হ হ, থাকতেই হইবে, থাকতেই হইবে, অবশ্যই থাকতে হইবে।
কি হইলো একবারে চুপ হয়ে গেল যে?
এই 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 খুঁজতে আসি।
খুঁজতেছো? কি খুঁজতেছো?
এই এই আমি কি কই আর তুমি কি বোঝো? হ্যাঁ, এই মাইয়া মানুষের একটা স্বভাব, এ কই একটা আর বোঝো আরেকটা। একদম চুপ করো তুমি।
কি তুমি আমারে ধমক দিলা?
হ্যাঁ আরে আরে না না, তোমারে না, তোমারে না, তোমারে ধমকা মুকা, তোমারে ধমকা মুকা সুইট।
এই যে এদিকে আসেন, আপনার খাবার দিছি, তাড়াতাড়ি আসেন।
ও তুমি অন্য মেয়ে লোকের কোলে বসে আমার লগে পিরিতের আলাপ কইতেছো? তুমি আমার কাছে টাকা চাইছিলা না? এক কানা করে পাইবা না।
হ্যালো,
কিরে দুলাভাই আজ আসবো না? গতকাল তো মাত্র গেছে, আজ আসে কেমনে?
এই চিন্তা তোর থাকলে কি হইব, মাসালাই দিলাম গো দুলাভাইয়ের তো নাই। লোকে কয় লোক লজ্জা ভয় এ তিন থাকতে প্রেম নয়। হ্যাঁ তো এইসব লজ্জা শরম বহুত দিন আগেই বয়কট করে ফেলাইছি।
তুই তো তোর দুলাভাইরে দেখতে পারস না, কিন্তু লোকটা তোরে নিয়ে যে কত ভাবে সেটা তুই জানোস? সে তোর জন্য একটা ছেলে ঠিক করছে
আমার ফুট ফরমাইশ খাটানোর জন্য। কোনো সমস্যা নাই, নিয়ে আসতে কও, কিন্তু বেতন কিন্তু তার।
তোর এত অহংকার, তোর দুলাভাই তোর বিবাহের জন্য ভাবতে ভাবতে পেরেশান, আর তুই ওই ছেলেটারে দিয়ে ফুট ফরমাস খাটাতে চাস?
নিজেই বিবাহ করিয়া শ্বশুরের ঘাড় ভাঙ্গা খাইতাছে, আর হ্যাঁ দিব আমার বিবাহ।
দেখ সালমা, তোর দুলাভাইয়ের নামে আজে বাজে কথা বললে কিন্তু ভালো হইব না।
হুনো আপা, এই তোমাদের মতো মেয়েদের জন্য দুলাভাইয়ের মতো খারাপ লোকেরা এখন পর্যন্ত টিকে আছে। আর হ্যাঁ কি করতেছে, চুপি চুপি কি সুন্দর গ্যাপে গ্যাপে আইতাছে আর আব্বার মাথায় কাঁঠাল ভেঙ্গে খাইতাছে, আর তোমার লগে প্রচুর প্রচুর করতেছে। আর তুমি কি করতাছো? তুমি কিছুই করতাছো না।
আমি কি করব না করব তার হিসাব নেবার তুই কে?
আমার জামাই ঠিক করানোর সে কি?
সে তোর বোন জামাই।
কোন পদের বোন জামাই সেটা তো জানা গেল না। হ্যাঁ যদি একটা বদমাইশ হয় তাহলে তো আমার লেগে একটা বদমাইশই ঠিক করব।
তোর এত বড় সাহস, তুই আমার জামাইরে বদমাশ কস?
কই নাই তো, সন্দেহ কর।
কত ব্যবস্থা করছো?
আমি দশ হাজার টাকা জোগাড় করছি।
দশ হাজার?
হ্যাঁ দশ হাজার।
বেশি হইলে বালা হইতো। যাজ্ঞা, চাহিদার তো শেষ নাই। সমস্যা হচ্ছে তুমি এমন একটা গ্রামে থাকো, ওইখানে ইন্টারনেট ব্যাংকিং এর কোনো ব্যবস্থাই নাই। যদি ইন্টারনেট ব্যাংকিং থাকতো তাহলে তুমি টাকা ঢুকাইতা, আমি ফেয়া যাইতাম, আবার আমি ঢুকাইতাম তুমি ফেয়া যাইতা। যাক, অন্তর ঢুকাইতে পারতা না, তোমার যে বিকাশ নাম্বারটা দিছি না, ওই নাম্বারটা নিয়া দোকানে যাও, যায়া দশ হাজার টাকা পাঠায় লাও।
আচ্ছা আমি যাইতাছি।
এই হুনো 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 হুনো, আরে হুনো, আসল কথা তো কই নাই।
আবার কি হইলো?
ওই দশ হাজার টাকার লগে চার্জ লাগবে একশো বিশ টাকা, ওই টাকাটাও দিয়া লাইও। তুমি তো বুঝোই আমার পকেটে তোর ভাঙতি টাকা পয়সা থাকে না।
আচ্ছা দিমুনে। আর তুমি কিন্তু মন খারাপ করে থাইকো না, দশ হাজার টাকা দিছি বইলা।
না না সোনা, মন খারাপ তো করি নাই, তবে মন খারাপ করছি একটা জিনিসের লেগা, তোমার লগে দেখা করতে পারলাম না।
সাত দিন পরে তো তুমি আইবাই, তখন আবার বেশ কিছু টাকা পয়সা জোগাড় করে দিমুনে।
না না হুনো, ওই বেশি বেশি শ্বশুর বাড়িতে জামাইয়ের যাউন বালা না, তাহলে জামাইয়ের আবার মান সম্মানটা থাকে না, বুঝতে পারতাছো না? আচ্ছা রাখি, আমি আবার বিকাশের দোকানে যাই খাইতেছি, তুমি টাকাটা এখনই ফাটাই দাও। হ্যাঁ রাখি, আমার সোনা বউ, লক্ষ্মী বউ, রাখি। হ্যাঁ।
এই হ্যাঁ, আমি আপনার ফোন দিতে মানা করছি না?
এত রাগ করো কেন? তুমি সেদিন বলো, সেই দিন তো আমি কল দেই না, পরের দিন দেই।
এই আপনি এমন চেষ্টা কেন? হ্যাঁ, আপনার কি কোনো লজ্জা শরম নাই?
এই শরম লজ্জার জন্যই তো এতদিন কি কি কিচ্ছু করতে পারি নাই, তাই এইবার শরম লজ্জার মাথা খায়া একেবারে হজম কইরা তোমার সামনে আইসা দাঁড়াইছি।
কোন লোভে আমি আপনার লেজ ধরে বয়ে থাকবো সেটা আপনি আমার বুঝান। আপনার চেহারা তো আমি দেখি নাই, অর্থবিত্ত কেমন আছে সেটা তো আমি জানি না। আর আপনার সুন্দর বচন শুনা যে আমি মুগ্ধ হয়ে যাব, নিজের সান্ত্বনা দিব, সেই উপায়ও তো নাই। আপনি দইছেন একটা রাম তোতলা,
রাম তুতলা মানে?
বেশি রকমের তোতলা, তোতলানির সুরে মুখ থেকে একবারে থুতু ছিটকায় আসে।
কথাটা তুমি ঠিক কইলা না। তুমি কি আমার সামনাসামনি দেখছো?
দেখনের দরকার নেই, আপনি যে কি বস্তু সেটা আমি কথা কয়েই বুঝে ফেলাইছি। একটা পুরুষ মানুষের সৌন্দর্য হইল লজ্জা শরম, আপনি তো হেডা খাইয়ে এই ফিল্ডে নামছেন, তারপর একটা বিবেচনা থাকতে পারে, সেই বিবেচনাটা কি বুঝছেন?
তুমি না বললে আমি বুঝবো কিভাবে?
আপনার তো দেখি কোনো কমন সেন্স নাই। আর এত নাইনের মধ্যে আপনার আছেটা কি? হ্যাঁ, এই আপনার টাকা পয়সা কেমন আছে?
টাকা পয়সা, দেখো টাকা পয়সা তো সব মানুষেরই আছে, আমারও আছে।
সেটা তো আছে, কিন্তু কেমন আছে সেটা তো জানতে চাইতেছি।
শোনো, কারো কাছে হাজার টাকাই মেলা টাকা, আবার কারো কাছে কোটি টাকা কোনো টাকাই না, বুঝছো তো? তবে আমার যেটুকু লাগে সে সেইটুকু আছে।
এই কথার অর্থ কি দাঁড়া?
আমি আমার কথা কইছি, এখন অর্থ বোঝার দায়িত্ব তোমার।
ফোনটা কেটে দিছে। হ্যাঁ।
শোনো, তোমারে যে আমি আমার জীবনে পাইছি এটা কার কৃতিত্ব জানো?
জানি আব্বা, আব্বা যদি আমাদের গার্জিয়ান না হইয়া বিবাহ না দিত তাহলে কি হইতো কও?
কথায় কথায় খালি এত আব্বা আব্বা করো কেন, আব্বা আব্বা করো কেন?